এই ডালটা একবার খেয়ে দেখো বন্ধুরা, মুখে লেগে থাকবে। বন্ধুরা, বিজলী বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে রেসিপি নিয়ে। বন্ধুরা, যে গরম পড়েছে, এই গরমে তো কিছুই ভালো লাগে না, তেল মশলা খেলে পরে শরীরে মানে সহ্য হয় না। তাই এখন তেল মশলা ছাড়া কিভাবে মানে একটা ইউনিক রান্না করব, এই যে ডাল দিয়ে নিয়েছি, এই কুল দিয়ে ডাল দিয়ে দারুণ একটা ইউনিক রেসিপি হবে, দারুণ বন্ধুরা, আর কিচ্ছু লাগবে না। এই একটা দিয়েই কিন্তু চেটে পুটে ভাত খাবে, একবারে এক থালা ভাত একবারে চেটে পুটে খেয়ে নেবে, কোনো শরীরও খারাপ হবে না, কিছু না। বন্ধুরা, হয়তো তোমরা কখনো খাওনি, তাই আমি যেইভাবে রান্না করি এইভাবে রান্না করে খেয়ে দেখো, দারুণ টেস্টি লাগবে বন্ধুরা। তা আমার ঠাকুমার কাছ থেকে খা, আমার দিদিমাও রান্না করতো, ঠাকুমাও রান্না করতো, তাদের কাছ থেকে শিখেছি, তাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই দেখো, ডাল দিয়ে কুল দিয়ে কিভাবে রান্না করি, আমার সঙ্গে থাকা। বন্ধুরা, আগে থেকে জল গরম বসিয়ে দিয়েছিলাম, এখন ডালগুলো দিয়ে দিব। আর এই রান্নাটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে খেতে। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন ঘুটে দেবো। দেবো এর মধ্যে হলুদ, হলুদ দিয়ে ঘুটলে ডালটা সুন্দর হবে, হলুদ তাহলে দলা দলা থাকবে না। বন্ধুরা, জল দিয়ে দিব। এই যে বন্ধুরা দেখো, এই যে ডালে জল দিয়ে দিয়েছি। আর এই যে এখন কুলগুলো এই যে ভালো করে গুলো ফেলে ভালো করে ধুয়ে এখন দিয়ে দেবো। যদি টক কুল হয় খাওয়া যাবে না, আর যদি মিষ্টি কুল হয় তাহলে একটু বেশি দিতে পারো। এই যে আমি কয়েক অল্প ডাল দেখে অল্প কয়েকটা কুল দিলাম। এই ডালটা একবার খেয়ে দেখো বন্ধুরা, মুখে লেগে থাকবে। তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই এই ডালটায় কিন্তু বেশি ঝাল দিবে না, অল্প ঝাল দিতে হবে। এই যে লবণ দিয়ে দেব। যদি এই কুলগুলো তোমাদের কুলগুলো বেশি টক হয় তাহলে কিন্তু অল্প কুল দিবে, আর যদি একটু মিষ্টি মিষ্টি হয় তাহলে একটু বেশি দিলেও অসুবিধা নাই। ডালটা হালকা টক টক হবে, খেতে দারুণ লাগবে বন্ধুরা। এই গরমে ডাল আর আলু ভাজা থাকলে সাথে আর কিচ্ছু লাগবে না, চেটে পুটে খেয়ে নেবে। একবার শুধু বানিয়ে খেয়ে দেখো, মুখে লেগে থাকার মতো না। দেখো আমার বড়ইগুলো কিন্তু, এই যে কে কি বলো জানি না বন্ধুরা, আমরা বড়ইও বলি কুলও বলি। এই কুলগুলো একটু ফাটিয়ে দিব দুই একটা।
দুই একটা কুল আমি ফাটিয়ে দিব, তাহলে একটু টক টক লাগবে। এই দেখো ফেটে যাচ্ছে, কিন্তু সিদ্ধ হয়ে গেছে কুলগুলো। এই দেখো এরকম দুই একটা ফাটিয়ে দিলেই কিন্তু টক টক লাগবে আর খেতে দারুণ লাগবে বন্ধুরা। আমের ডাল, তারপরে জলপাইয়ের ডাল, আমড়ার ডাল খেয়েছো বন্ধুরা, কুলের ডাল কে কে খেয়েছো কমেন্ট করে অবশ্যই জানাবে। এই যে বন্ধুরা ডালটা এখন সম্বারা দিব। তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল গরম হয়ে গেছে, সম্বারা দিয়ে দিব সর্ষা, কালো সর্ষা, লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা ডালের সেন্ট বেরোচ্ছে কত সুন্দর। তাহলে কিন্তু একটু লবণটা বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। কালো লবণ দিতে হবে, কোনো ঝামেলাই নাই দেখো রান্না করতে, ঝামেলা ছাড়াই রান্না। আমার ডালটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে দিব। দেখো কি সুন্দর হয়েছে ডালটা। এরকম ডাল রান্না করে মুখে লেগে থাকবে সারা জীবন। ডালটা কত সুন্দর হয়েছে কালারটা ডালে। আর এই ডালে কিন্তু এরকম সর্ষে সোমবারে দিতে হবে। আর দেখো বেশি পাতলাও না, একবারে গাঢ়ও না, এরকম রান্না করতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগে। ভাত নিয়ে বসে পড়েছি দুপুরের খাবার। এই গরম গরম ডাল দিয়ে, ও অসাধারণ একটি ডাল। এই ডাল থাকলে আর কিচ্ছু লাগবে না সঙ্গে। নিচ্ছি একটু আলু ভাজা, দেখো মুচমুচে করে আলু ভাজেছি। কুলগুলো কিন্তু কি সুন্দর গলে গেছে একবারে। আমার ঠাকুমা রান্না করতো আর দুপুরবেলা আমরা খেতাম, এত টেস্ট বন্ধুরা গরমে ডাল দিয়ে আর আলু ভাজা। উম সেই বন্ধুরা সেই দারুণ হয়েছে। চেটে পুটে খাবে এরকম ডাল হলে না বন্ধুরা, ডাল একবারে চেটে চেটে খাবে, দারুণ দারুণ লাগে। এই রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ফেসবুক পেজে দেখলে ফলো করবে। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।